এখন আমি মুসলিম হয়েছি, এখন আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আমি শুনতে পেরেছি যে একটা হিন্দু গ্রাম আছে এখানে। আমরা বললাম আমরা এট ফার্স্ট সেই গ্রামে যাব।
এবার ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বন্যা ক্ষতিগ্রস্ত ফেনী জেলার এক হিন্দু পরিবার। বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য হুজুররা যেভাবে কাজ করেছে তা দেখে রীতিমতো অবাক হয়ে শাইখ আহমদুল্লাহর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে ফেনী জেলার এক হিন্দু পরিবার।
আমার নাম আগে ছিল কৃষ্ণচন্দ্র দাস, তখন আমি হিন্দু ছিলাম।
ইসলামের কি এমন সৌন্দর্য দেখে আমাদের কি এমন কাজে খুশি হয়ে ওই হিন্দু পরিবারটি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সম্পূর্ণ বিষয়গুলো জানবে এই ভিডিওতে। তবে তার আগে আপনাদের কিছু বিষয় জানা উচিত।
আমরা হিন্দুদেরকেও এই যে হুজুরেরা আসে আমাদেরকে প্রাণ সামগ্রী দিতেছে, এটার জন্য আমরা লাখ লাখ শুকরিয়া, আমরা ধন্যবাদ আপনাকে দেখে।
আচ্ছা, হিন্দুদের মুখে এমন কথা আগে কখনো শুনেছেন? আরে ভাই, শুনবেনই বা কিভাবে? আমাদের দেশে হিন্দু মুসলমানের সবসময় তো ঝগড়া লেগেই থাকে, অথচ সেই হিন্দুরা এখন আমাদের জন্য দোয়া করে। আমাদের কাজে খুশি হয়ে হিন্দুরা এখন ইসলাম ধর্ম গ্রহণ করে।
আমি শুনতে পেরেছি যে একটা হিন্দু গ্রাম আছে এখানে। আমরা বললাম আমরা এট ফার্স্ট সেই গ্রামে যাব।
ফেনী, কুমিল্লা, নোয়াখালীর বন্যা ক্ষতিগ্রস্ত হিন্দুদেরকে আমাদের দেশের মানুষ যেভাবে আগলে রেখেছে বলার বাইরে। বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য কাজ করা স্বেচ্ছাসেবীরা কোনো জায়গায় খাবার দিতে গেছে, যদি দেখছে ওই জায়গায় হিন্দুরা আছে, আগে হিন্দুদেরকে খাবার দিচ্ছে। কোনো জায়গায় পানিতে হিন্দুরা আটকা পড়ে আছে, আগে হিন্দুদেরকে উদ্ধার করছে। এমনকি আশ্রয়কেন্দ্রতে জায়গা না হয় হিন্দুদেরকে মসজিদে থাকার জায়গা দিচ্ছে। হিন্দুরা আমাদের কাজে খুশি হবে না তো হবে কাদের কাছে?
এখন আমি মুসলিম হয়েছি, এখন আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। আজানটা দিলে মানে ঘরে থাকতে মন চায় না।
আসলে ইসলাম ধর্মটি হচ্ছে এমন। পবিত্র কোরআনের 3 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠায় তো আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন। ইসলাম ধর্ম কোনো জোর জবরদস্তি নেই, যার ভালো লাগবে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। আমাদের কাছে খুশি হয়েছে হিন্দুরা ইসলাম ধর্ম গ্রহণ করছে, এটাই ইসলাম। সোশ্যাল মিডিয়া দেখছি অনেকেই বলতেছে ফেনীতে নাকি এক হিন্দু পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আসলে বিষয়টা কতটা সত্য এখনও জানা যায়নি।